হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িতে সময় সকাল 7:30। সকালের বাসি কাজকর্ম সব অফ ক্যামেরায় কমপ্লিট করে স্নান করে নিয়েছি প্রত্যেক দিনের মতো, আর তারপরে একটু চা করে নিলাম। তো দুজনে চা খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে আর সময় নষ্ট না করে এদিকে রান্না বসিয়ে দিচ্ছি। আজকে মেয়ের জন্য ভাত বসিয়েছি, আর এই যে একটু আলু, পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছু ভাজা করে নিচ্ছি। ও টিফিনও নিয়ে যাবে আর খাওয়াও হয়ে যাবে। তো আজকেও মেয়ে ঘি আর আলু ভাজা দিয়ে ভাত খেয়ে যাবে সেটাই বলেছি, সেই জন্য আলু ভাজাটাই আগে করে নিয়েছি আর ওদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আর আজকে তোমাদের দাদাভাই ডিউটি যাবে ওই 9:30 নাগাদ। তো মেয়েকে স্কুলে ওই পাশের বাড়ি দাদাভাইয়ের সঙ্গেই পাঠানো হবে, আর তোমাদের দাদাভাই ডিউটি যাবে বলে কালকের কিছুটা ভাত রয়ে গেছে, পান্তা ভাত করে রেখেছি, মানে জল দিয়ে রেখেছি, সেটাই এখন এই আলু ভাজা আর একটা ডিমের অমলেট করে দিচ্ছি। তো এটা দিয়ে ও খেয়ে নেবে, মানে তোমাদের দাদাভাই। আর মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে। তো ডিম সেদ্ধ, ঘি আর আলু ভাজা এই হলে মেয়ের খাওয়া হয়ে যাবে। আর আমি দুপুরে একাই খাবো, সেই জন্য রান্না করবো একটু, কালকে শাক বেশি মানে রাখা ছিল আর কি অর্ধেকটা, তো সেই শাকটা ভাজা করব, আর একটু কাঁকরোল ভাজা করব, আর একটু টক ডাল করব। তো এটা হবে আমার দুপুরের মেনু। তো যাই হোক, ওদিকে ডিমটা ভেজে দিলাম, আর এখন এই যে শাকটাও ভেজে নেব। মেয়ের এখনও খেতে খেতে একটু দেরি আছে, তো যতক্ষণ মানে শাকটা যদি হয়ে যায় তাই ভাবছি আর কি শাক ভাজা, আলু ভাজা, ডিম সেদ্ধ আর ঘি এই দিয়ে দিলে ভালোই হবে। টক ডালটাকে দেবো না, যেহেতু ঘি খাবে, তো আর টক ডালটা আমার জন্যই করবো আর কি। তো এদিকে দেখো তেলের মধ্যে একটু কালো জিরে, একটু রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সজনে শাকটা ভাজা করব, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। সকাল 5টায় ঘুম থেকে উঠেছি, উঠে থেকে এতটুকু বসার সময় নেই, সমস্ত কাজ একা হাতে একটার পর একটা করে যাচ্ছি। যেহেতু সামনে পুজো আসছে, তাই ঘর বাড়ি একটু একটু পরিষ্কার তো করতেই হবে। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, আর এমন নয় যে শুধুমাত্র ওই কাজগুলো করলেই আমার হয়ে যাবে, সংসারের সমস্ত কাজের মধ্যেও ওগুলো করতে হবে। তাই সময় ভেবে ভেবে যখন একটু সময় পাই সেটাকেই কাজে লাগিয়ে নিই। তো আজকে রান্নাবান্নার পর যেহেতু বাড়িতে একাই ছিলাম, কোনো চাপ ছিল না, তাই না ভাবা ছিল না, সকাল থেকে কোনো প্ল্যানই ছিল না, কিন্তু ওই যে কাজের ফাঁক দেখে হঠাৎ করে মাথায় এলো আর কাজটা করে নিয়েছি। আজকে কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। সকাল থেকে সংসারের কাজ, রান্নাবান্না, রান্নাঘর ডিপ ক্লিন সমস্তটা একা হাতে করেও কিন্তু সময়ের মধ্যে আমি সমস্ত কাজটাই গুছিয়ে নিতে পেরেছি। তো ওদিকে শাক ভাজাটা হয়ে যেতে তার মধ্যে আবার একটু তেল দিয়ে কাঁকরোলটা ভাজা করে নিলাম। আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এখন এই যে ডালটা ফোড়ন দিয়ে দেবো। যেহেতু টক ডাল তাই একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিলাম, আর এই যে আম সোটা দিয়ে টক ডাল হবে। তো এটা নিয়ে আমি দুবার করছি, প্রথমবার করেছিলাম বেশ ভালো লাগছিল, তাই দ্বিতীয়বার আবার একবার ট্রাই করলাম। এই গরমের সময় না একটু টক একটু তেতো হলে বেশ ভালোই লাগে, তাই না? তো ডালটা আমার হয়ে গেছে, মোটামুটি রান্না কমপ্লিট। এখন মেয়েকে খেতে দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই কিন্তু ওদিকে ডিউটি চলে গেছে। তো এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। তারপরে যে বাসন টাসনগুলো আছে সেগুলো কিন্তু ধুয়ে নিয়ে চলে আসবো। অনেকটা তাড়াতাড়ি কাজ হয়ে গেল, তাই পুকুরেই ধুয়ে নিয়ে আসবো, কারণ জল আসতে এখনও প্রায় 2 ঘন্টা বাকি। তো অতটা সময় বেকার ফেলে রাখবো না, তাই পুকুরে ধুয়ে নিয়ে চলে আসবো। তো এমজে অধিকারী ফ্যামিলি থেকে দিদিভাই কালকে ভিডিওতে কমেন্ট করেছে, তোমার হাতের পলাজোড়া ডিজাইনটা বেশ সুন্দর, ওই দুটো কি সোনার? হ্যাঁ গো দিদিভাই, এই দুটো সোনার। আর thank you so much গো, তোমার ভালো লেগেছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো আমি এদিকে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম, জল ঝরাতে দিয়ে তারপরে চলে আসলাম ঘরে। বিছানাটা সকালে গুছিয়ে নিয়েছিলাম, আর তারপর মেয়ে টিউশন থেকে আসার পর এই বিছানার মধ্যে বসে একটু বইটই গুছিয়েছিল, সেই জন্য আর একবার ঝেড়ে সুন্দর করে নিলাম। কারণ এখন তো বাড়িতে কেউ নেই, আমি একাই থাকবো, অতএব যেরকম রাখবো সেরকমই কিন্তু থেকে যাবে। তাই বিছানাটা গুছিয়ে নিলাম। আর তারপরেই হঠাৎ করে মনে হলো এখন তার কোনো কাজ নেই, তাহলে চলো রান্নাঘরটা পরিষ্কার করা যাক। হাতে গোনা কয়েকটা দিন মাত্র আমাদের দুর্গাপুজো, তো ঘর দুটো পরিষ্কার করতে হবে, দুয়ারটা পরিষ্কার করতে হবে। তো আজ যেহেতু সময় পেয়েছি, আকাশে রোদটাও বেশ মোটামুটি হয়েছে, তাই বৃষ্টি হলে না এসব কাজ করতে একদমই ইচ্ছা করে না, তাই সময়টা নষ্ট করলাম না। কালকে হয়তো যদি সময় পাই, কিন্তু বৃষ্টি যদি হয় আবার এক সমস্যা। তো যাই হোক, তারপর আমাদের কাজের তো কোনো শেষ নেই, প্রচুর কাজ রয়েছে। ভাদ্র মাসে সব জামা কাপড় রোদে দিতে হয়, তো রোদ হলে আবার ওই দিকে সময় দিতে হবে। তো এইসব ব্যাপার আর কি সংসারে, বুঝেইছো তো না, মেয়েদের এত কাজ, কাজের কোনো শেষই নেই। তো যাই হোক, এদিকে দেখো বাসনগুলো আগে গুছিয়ে নিলাম। রান্নাঘরটা খুব বেশি যে নোংরা হয়েছে তা নয়, হালকা পাতলা একটু মাকড়সার জাল হয়েছিল, তো সেটাকেও ঝেড়ে দেবো। একদমই হাতে মানে দেখাই যায় না এরকমভাবে হয়েছিল, কারণ বেশ কিছুদিন আগে পরিষ্কার করেছিলাম তো। তো এবারে দেখছি হয়তো বর্ষার জন্য মাকড়সার জালটা বেশি হয়নি, গরমের সময়টাই বেশি হয়, তো সেই জন্য খুব বেশি পরিষ্কার করা নেই, ওই কৌটো কাউটোগুলো একটু পরিষ্কার করে নিলেই মোটামুটি হবে আর কি। তো যাই হোক, প্রথমে বাসনগুলো একটু ওলট পালট করে রাখলাম, যেমন রাখা ছিল ভালো লাগছিল না, তাই ভাবলাম এখন আর একটু নতুন করে রাখি। আসলে সবসময় চোখের সামনে একই জিনিস দেখতে ভালো লাগে না, মাঝে মধ্যে ওই সব জিনিসগুলো একটু ওলট পালট করে দিলে ভালোই লাগে।
আশুতোষ চক্রবর্তী আইডি থেকে মনু কমেন্ট করে বলেছে, দিদিভাই খুব সুন্দর হয়েছে আর তোমার রান্নাবান্নাগুলো খুব ভালো লাগে, প্রত্যেক দিনের ভিডিওতে রান্নার ফুটেজটা রেখো। Thank you so much বনু, তোমার আমার রান্নাগুলো ভালো লাগে তো শুনে ভীষণ ভালো লাগলো, কারণ আমার রান্নাবান্না একেবারেই সাধারণ রান্নাবান্না। তারপরে কি বলতো, আমি যে আগের থেকে রান্নাবান্না এক্সপার্ট তা কিন্তু নয়, বিয়ের পরেই আমার হাতে করি, তো ওই একটু আধটু আর কি করে মোটামুটি খাওয়ার মতো করে ফেলি আর কি, এইটাই। তো একেবারে সাধারণ মানের খাবার দাবার, হাইফাই কিছু আমরা করি না। তো সেটাও যে তোমার ভালো লেগেছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি এমনিও প্রত্যেক দিন রাখার চেষ্টা করি, আর তুমি যেহেতু বলেছো অবশ্যই আমি একটু হলেও প্রত্যেক দিন ভিডিও রাখবো। ওদিকে বাসনগুলো গুছিয়ে নিয়ে হালকা পাতলা যে মাকড়সার জাল হয়েছিল বললাম, সেটাকেই ঝাঁটা দিয়ে ঝেড়ে নিচ্ছি। আর ওই তক্তাটার মধ্যে ওরকম লাল একটা টেবিল ক্লথ ছিল, সেটা দেখলাম একটু একটু ফেটে গেছে, সেটাকে বাদ দিয়ে দিলাম। ভাবলাম চেঞ্জ করবো, অন্য কিছু একটা দেবো। তো কৌটোগুলো দেখো নামিয়ে নিয়েছি, কৌটোগুলোকে কিন্তু আমি একটু পরেই পরিষ্কার করে আনবো, সাবান দিয়ে ভালো করে বাসন মাজে সাবান দিয়ে পরিষ্কার করে তারপরে রাখবো। ওই রান্নাঘরটা ছোটো তো, তেল চিটে পরেই নোংরাটা হয় আর কি বেশি। তো যখনই একটু একটু নোংরা হয় একেবারে সবটা বের করতে কিন্তু আমার কষ্ট হয়ে যায়। তো সেই জন্য যখন যেটা চোখে পড়ে যে নোংরা হয়েছে তখন আমি সেটা ধুয়ে নেওয়ার চেষ্টা করি। আর তারপরে যখন যে কৌটোটা আমার খালি হয় সেটাকেও আমি পরিষ্কার করে নিই। ওই জন্য আমার আর একসঙ্গে সব কিছু বের করতে হয় না, এটা হলে না কষ্টটা বেশি হয়ে যায়। এই যেমন ধরো আজকে আমি পরিষ্কার করছি, শুধুমাত্র এখানে যে কৌটো কটা এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ, ওগুলোই শুধু পরিষ্কার করতে হয়েছে। তো এগুলো এখন আমি ধুয়ে নিয়ে চলে এসেছি অফ ক্যামেরায়। তারপরে যেহেতু জল ছিল সেগুলোকে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে তারপরে গুছিয়ে নিচ্ছি। আর নির্গু ঘোষ বনু কমেন্ট করে বলেছে, দিদি ভাই তোমাদের গাছে এত নারকেল কী করে, আমার নারকেল খুব ভালো লাগে। আমাদের 3টে নারকেল গাছ আছে, তো মোটামুটি ভালোই নারকেল হয়, তবে নারকেলগুলো না পাড়তে লাগে না, মানে এই যে বয়স এই সময় আর কি, যখন তখন দেখি নারকেল খসে খসে পড়ে। তবে আমাদের তো ভাগ হয়নি কিছু, 3টে গাছ মানে যে যখন পড়ে মানে যার চোখের সামনে পড়ে সেই কিন্তু কুড়ায়। তো আমরা যে খুব বেশি নারকেল পছন্দ করি তা কিন্তু নয়, মানে নারকেল পিঠে পায়েস বা এটা সেটা করলে তখন না হয় খাওয়া যায়, তো আমরা খুব বেশি পছন্দ করি না, বেশিরভাগই লোককে বিক্রি করে দেওয়া হয়। আর জানো তো এখন নারকেলের না ভীষণ দাম, প্রচুর দাম। তবে আমরা ডাবটা খাই, কিন্তু নারকেলটা অতটা পছন্দ হয় না, ওই মাঝে মধ্যে একটু পাটিসাপটা যদি করা হয়, আর না হলে একটু সন্দেশ, এই আর কি। তো সেই জন্য কটার প্রয়োজন হয়, বেশিরভাগ সময়ই বিক্রি করে দেওয়া হয়। তো যাই হোক, তুমি খেতে চাইলে অবশ্যই আমার বাড়ি চলে এসো, তোমাকে অনেক অনেক নারকেল খাওয়াবো। আর দেখো একটা কাজে হাত দিলে না কাজটি কোথায় দিয়ে বেরিয়ে পড়ে, ভেবেছিলাম শুধু ওইদিকে তাকটা আর ওই র্যাকটাই পরিষ্কার করব, তারপরে আবার দেখো এদিকে হাত লাগিয়ে দিলাম। ভাবলাম করছি যখন পুরোটাই করে দিই, আর অন্য কোনো দিনও হাত দেবো না। তাই এদিকের কৌটোগুলো নোংরা হয়নি, একটু শুকনো কাপড় দিয়ে মুছে আবারও জায়গা মতো গুছিয়ে দিলাম। আর তারপরে এই র্যাকে যে কাপড়টা দেওয়া ছিল সেটাকে তুলে নিলাম, কেচে দেবো। তো এখন আর কাপড় বিছাবো না, এমনিই রেখে দেবো। তো যেখানে যা ছিল আবার একটু ওই আর কি ওলট পালট করে সুন্দর করে গুছিয়ে নেব। ফাঁকা ফাঁকা থাকলে তবে দেখতেই ভালো লাগে। আসলে জায়গাটা যদি কম হয় না, সেখানে একটু ফাঁকা ফাঁকা হয় না, সেখানে একটু হিজিবিজি হয়ে যায়। যদি বড় জায়গা হয় সেখানে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, ফাঁকা ফাঁকা থাকলে দেখতেও ভালো লাগে। তো প্রত্যেকটা মেয়েরই আমাদের রান্নাঘর খুব পছন্দের জায়গা, তবে মনের মতো রান্নাঘর কবে যে করতে পারবো সেটা বুঝি না। রান্নাঘর নিয়ে ভীষণ স্বপ্ন রয়েছে, একটা সুন্দর দেখে, আহামরি বিশাল কিছু নয়, তবে একটা সুন্দর দেখে রান্নাঘরটা অন্তত করব, তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। তো যাই হোক, জানি না কোনোদিনও পূর্ণ হবে কি না বা কবে হবে। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো যেন একটু একটু করে এগাতে পারি। আর ইউটিউবে যা অবস্থা সত্যি কি বলবো, কেন যে এরকম হচ্ছে, এই যে কোথায় দিয়ে কি করে দিল, ইংরেজি টাইটেল দেখে না ভিডিওতে একেবারেই ভিউ কমে গেছে। আর এই ভিউ দেখে না ভিডিও করার এনার্জিটাই ভুলে গেছি, মানে একদমই ইচ্ছা করে না। আর এমন যে পরিস্থিতি আগেই বলেছি, ছাড়তেও পারছি না। এখন যত কষ্টই হোক কিছুদিন আমাকে করতেই হবে, কারণ তা নাহলে এতদিনের কষ্ট সবটাই বিফলে যাবে। তো যাই হোক, রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। এখন ঝাড় দিয়ে তারপর দেখো পুরো রান্নাঘরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার একটু ফাঁকা ফাঁকা রাখা হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আমার ভাঙাচোরা মাটির রান্নাঘর, কিছুই নেই সেরকম, ওই কৌটো কাউটো দিয়ে। তারপরে দেখা যাচ্ছে কি বিকেলবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর মেয়ে স্কুল থেকে আসার পরে শুয়ে পড়েছিলাম। তারপর 4টে নাগাদ তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসলো। তো ওরা বাবা মেয়ে এখনও কিন্তু ঘুমাচ্ছে, ওই 4টে সাড়ে চারটের পর ঘুমিয়েছে। তো আমি উঠে এখন টুকটুক করে কাজগুলো করছি। আর আজকে সকাল থেকে বেশ ভালো রোদ বেরিয়েছিল, তো যা কেচেছিলাম মোটামুটি সবটাই শুকিয়ে গেছে। একটু একটু করে দুদিন ধরে মানে কেচেছিলাম, তো গত মানে পরশু দিন যেগুলো কেচেছিলাম অর্ধেক শুকিয়েছিল, তো আজকে রোদে দিয়ে বেশ ভালো শুকিয়ে গেছে। আর আজকে সকালে যেগুলো কেচেছিলাম সেটাও শুকিয়ে গেছে, শুধু দুপুরে দু একটা জিনিস কেচেছিলাম সেগুলোই ভিজে, এই যেমন বেডশিটটা আসলে বৃষ্টি হচ্ছিলো বলে না একটা একটা করে কেচে দিয়েছিলাম, বালিশের কভারগুলো আগের দিন দিয়ে দিয়েছিলাম, তো মেলার জায়গা কম তো ওই কারণেই আর কি। তো আজকে রোদে কিন্তু সমস্তটা সুন্দর করে শুকিয়ে গেছে। আর রোদ বেরোলে না মনটাও যেন ফ্রি থাকে, আর এক শরীরে কাজের এনার্জিও পাওয়া যায়। এই যে সরো জামা কাপড়গুলো কেচেছিলাম রোদে শুকনো হওয়ার পর কত সুন্দর যেন খড়খড়ে হয়েছে, ভালো লাগে। আর হাওয়া বাতাসে শুকনো করলে যতই শুকাক তবুও যেন একটা ভ্যাপসা গন্ধ, স্যাঁতস্যাঁতে টাইপের কীরকম যেন একটা লাগে, তাই না? তো যাই হোক, আজকে রোদ বেরোতে মোটামুটি সমস্তটাই কাচা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর কিছুই নেই, মানে জমানো নেই। তারপরে প্রত্যেক দিনের তো জামা কাপড় বার হবেই। তো চলো এখন দেখো প্রত্যেকটা জামা কাপড় আমার গোছানো হয়ে গেছে। এখন বিকেলবেলা একটু ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নেবো, তারপরে ওদেরকে ডেকে দেবো। এখন বেজে গেছে প্রায় 5:30 5:45 মতো। তো ডেকে আবার সন্ধে টন্ধে দেওয়া আছে, তারপরে আবার পড়াশোনা কমপ্লিট করাতে হবে।
তো এখন বাজে রাত্রি 8:30 মতো। আর এই যে মেয়ে এখন দেখো খেলতে বসেছে, না পেন্সিল গোছাচ্ছে পেন গোছাচ্ছে। তো পড়ানো এসবে কমপ্লিট হলো, সন্ধ্যাবেলা গান কমপ্লিট করেছি, পড়ানো কমপ্লিট করেছি। এখন এই যে রান্না বসালাম।
ছবি আঁকবো।
ও এখন ছবি আঁকবে। তো রান্না বসালাম।
আর একটা ছবি এই ছবিটা দেখো।
আর হচ্ছে রাতে আবার তোমাদের দাদাভাইয়ের ডিউটি আছে। তো যাই হোক, এখন ওই রান্না বসিয়ে দিয়েছি, এখনও নাচটা করানো হয়নি, দেখি আজকে আর ভালো লাগছে না, করাবো না। আর এখন একটু টিভি ছেড়েছি, একটু সিরিয়াল দেখবো, ভালো লাগছে না। আর সত্যি কথা বলতে কি ভিডিও করতে আর এনার্জি পাচ্ছি না বন্ধুরা, আর ভিডিও করতে একদমই ভালো লাগছে না। ইউটিউবে যে কী একটা ফিচার্স এসে হাজির হয়েছে, ওই যে সব আমি টাইটেলটা সমস্ত কিছু বাংলায় লিখছি, তোমরা দেখতে পাচ্ছ টাইটেলটা ইংরেজিতে। আর ইংরেজি টাইটেল দেখে সত্যি ভিডিও মানে দেখছেই না লোক, ভিডিওর মধ্যে কী আছে সেটাই তো জানবে না। মানে টাইটেলটা আমরা ইংরেজি জানি কম বেশি, কিন্তু সবাই সেইভাবে পারদর্শী তো নয়। তো এই ইংরেজি টাইটেলটা অনেকটাই চ্যানেল সার্চ করলাম, তারা যেভাবে করতে বললো করেছি, কিন্তু তা সত্ত্বেও দেখছি এই অবস্থা। তো দেখা যাক কালকে যদি বাংলায় হয় ভালো, নাহলে আর ভালো লাগছে না। সারাদিনের এত পরিশ্রম করে তারপরে যদি এরকম দেখি না, একদম ভালো লাগছে না। কত আশা ছিল জানো তো, যে যেভাবে মানে রেভিনিউটা যা মানে ডলারটা যা হয়েছিল পুজোর মধ্যে একটা পেমেন্টটা পেয়ে যেতাম। তো আবার যে আরম্ভ করেছে পুজো কেন, আর কতদিন পাবো কিনা সেটাও ঠিক নেই। তো আর ভালোই লাগছে না, সত্যি কথা বলছি। আমি এটা ভেবেই নিয়েছি এটা যদি ঠিক না হয় আমি আর ভিডিও দেবো না, যা করছি করছি আর দেবো না। তোমরা যদি প্লিজ কেউ কিছু জেনে থাকো কিভাবে এটা চেঞ্জ করা যাবে, তো প্লিজ একটু কমেন্ট করে জানিও, তাহলে খুব ভালো হয়। একদম ভালো লাগছে না সত্যি কথা বলছি। এতদিন ধরে কষ্ট করে করে যখন ঠিক মানে হাতের কাছে এসে গেল, ঠিক তখনই এরকম সমস্যা। আমার ভাগ্যটা এরকম জানো তো, যখনই যে কোনো জিনিস একটা আশা করি যে পাবো, কিন্তু আমি সেই জিনিসটা পাই না। সব দিন ছোটোর থেকে এরকমই হয়ে এসছে, যেটাই মানে এমন হয় যে পেয়ে গিয়েও পাইনি এরকম। শুধু তাই নয় বন্ধুরা, আমার মানে নিজের লাইফে চাকরির ক্ষেত্রেও তো হাতের মানে পেয়েও আমি হাতছাড়া করে ফেলছি এরকম জিনিস। তো হয়তো ইউটিউবটাও সেরকম হবে, তো জানি না। তোমরা যদি কেউ হেল্প করতে পারো তো প্লিজ একটু জানিও, ভালো লাগছে না আর। তো চলো এখন রান্নাটা করে নিই, সংসারের কাজ তো আর থেমে থাকলে মানে মনটা ভীষণ খারাপ, মানে এতটাই খারাপ আর কি, ভালোই লাগছে না বলে বোঝাতে পারবো না।